ভিডিও আপলোড করার নিয়ম: প্রথমে ইউটিউব চ্যানেলে যাবেন, তারপরে প্লাস আইকনে চাপ দিবেন, তারপরে এখানে দেখতে পাবেন পোস্ট, লাইভ, শর্ট ভিডিও এবং ভিডিও। আমি শর্ট ভিডিও আপলোড করব, তাই শর্টে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার শুরু করতে পারবেন এবং অ্যাড করে আপনার গ্যালারি থেকে নিয়ে আসতে চলে যাব এবং আমার গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আমি বাছাই করে নেব, আমার ভিডিওটি বাছাই করে নিলাম এবং নেক্সট ডানে ক্লিক করে দেব। তারপরে না ওকে বাটন চেক করবো, ঠিক আছে। তারপর নেক্সট চাপ মারবো, নেক্সট চাপ দেবো, নেক্সট, ওকে। এখানে আমি ভিডিওটি একটি থাম্বনেল দিয়ে দেবো, ভিডিওটির সবচেয়ে ভালো একটি স্থান খুঁজে নেব, ওকে। তারপরে এখানে টাইটেল লিখে দেবো, একটি থাম্বনেল একটি অ্যাড করে দিলাম। তারপরে এখানে টাইটেল দিয়ে দিলাম। আমি কয়েকটি ট্যাগ ব্যবহার করতেছি। এখানে নিচের দিকে আসবো, আনলিস্টে রেখে আনলিস্টে রেখে দেবো। তারপরে রিলেটেড একটি ভিডিও দিয়ে দেবো। এখান থেকে একটি চাষা ভালো একটা ভিডিও আমি চয়েস করে দিয়ে দেবো। পরবর্তীতে এটা ভিডিও পিছন দিয়ে শো করবে, দিয়ে দিলাম। তারপরে নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর আমি ব্যাকে চলে আসবো এবং ইউটিউব স্টুডিওতে চলে যাব। সেখানে গিয়ে এডিট করতে হবে। ইউটিউব স্টুডিওতে চলে আসলাম। তারপর এখানে এই যে চলে আসছে, এটা এডিট করব। এখানে প্রথমে আমি টাইটেলটি পুরোটা কপি করে ডিসক্রিপশনে দিয়ে দেব। তারপর কয়েকটি ট্যাগ ব্যবহার করে দেবো। তারপরে নিচে চলে আসবো, ট্যাগ ব্যবহার করবো। কয়েকটি ট্যাগ দিয়ে দিচ্ছি, আপনি যত বেশি ট্যাগ দিবেন ততই ভালো হবে। আমি ট্যাগ দিয়ে দিচ্ছি, ওকে। তারপরে আপনি ক্যাটাগরি ঠিক রাখবেন, এন্টারটেইনমেন্ট দিয়ে দিবেন। তারপরে ক্যাটাগরি দিয়ে দিবেন এন্টারটেনমেন্ট, আপনি যেটা ব্যবহার করেন সেটা দিয়ে দিবেন, ওকে। তারপরে কমেন্টটা সবসময় অন করে রাখবেন, ওকে। তারপরে ব্যাকে চলে আসবেন এবং আনলিস্টে রেখে আমি আনলিস্টে রেখে দিলাম। আপনি পাবলিক এবং প্রাইভেট রাখতে পারেন, সমস্যা নেই। তারপরে আপনি সেভ করে দেবেন। আমি আনলিস্টে রেখে সেভ করে দিচ্ছি, ওকে। তারপরে আপনি চলে আসবেন।